বহরমপুর কেন্দ্রে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নির্মল সাহা এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের মনোনয়নপত্র জমা দেওয়ার একটি মুহূর্ত, সেই মুহূর্তের ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে ইউসুফ পাঠান মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছে একদিকে এবং একদিকে যাচ্ছে বিজেপির নির্মল সাহা বহরমপুর কেন্দ্রের। আজকের এই চিত্র দেখে আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন, বহরমপুর কেন্দ্রে কে জিতবে, বিজেপি না তৃণমূল?
বারো হাজার টাকা করে আমাদের সরকার আর্থিক সহায়তা করে। তপশিলি জাতি, সেখানে তপশিলি জাতির অন্তর্গত প্রায় একান্ন হাজার বেশি মানুষ।